আমরা উপস্থিত হলাম এবং আজকে রাজনীতির ক্ষেত্রে গোটা ভারতবর্ষে বা ভারতবর্ষের কথা আমরা খুব একটা বলবো না, পশ্চিমবঙ্গের রাজনীতির যে ঘটনাগুলি আজকে ঘটেছে আপনাদের সামনে তুলে ধরবো এক এক করে। কিন্তু তার আগে আমরা এটাও আলোচনা করব যে পশ্চিমবঙ্গের এবারের নির্বাচন সম্ভবত এক দফাতে হতে চলেছে। কারণ এই প্রশ্নটি আপনারা কিন্তু আমাদেরকে করেন, বারে বারে করেন যে দাদা পশ্চিমবঙ্গের নির্বাচন ঠিক কত দফাতে হবে, পশ্চিমবঙ্গের নির্বাচনের এক দফা, দু দফা, তিন দফাতে হবে, দফা বেশি হলে বিজেপির না তৃণমূল কংগ্রেসের লাভ, দফা কম হলে কোন দলের লাভ কোন দলের ক্ষতি, এগুলি কিন্তু আপনারা আমাদেরকে প্রশ্ন করেন। ফলে পশ্চিমবঙ্গের নির্বাচন এখনো পর্যন্ত আমাদের কাছে যে আপডেট রয়েছে তাতে মাত্র এক দফাতে পশ্চিমবঙ্গের নির্বাচন হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচন মাত্র এক দফাতে হবে, এটা অন্য একটি বিষয়। পশ্চিমবঙ্গে বিজেপির প্রার্থী কারা হতে পারে? দেখুন, শুভেন্দু অধিকারী সমস্ত বিধায়কদের নিয়ে একটি মিটিং করেছেন এবং এই যে মিটিং, সেই মিটিং দর্শক বন্ধুরা পশ্চিমবঙ্গে প্রত্যেকটি বড় বড় মিডিয়া, সেই মিডিয়াতেও আপনারা দেখেছেন, আমি আর বিস্তারিত বলছি না মিটিংয়ে কি হয়েছে, কারা এসছেন না এসছেন এগুলি আর বলছি না। বিধায়কদের মিটিং এবং প্রত্যেকজন পশ্চিমবঙ্গ বিজেপির বিধায়ক সেখানে উপস্থিত ছিলেন। এই মিটিংয়ে যেটি জানা গিয়েছে যে পশ্চিমবঙ্গের দর্শক বন্ধুরা একটা বড় অংশের যারা বিজেপি বিধায়ক রয়েছেন, যারা বিজেপি বিধায়ক রয়েছেন তারা কিন্তু পশ্চিমবঙ্গে এবার টিকিট নাও পেতে পারেন। মানে বিজেপির সিটিং বিধায়ক যারা রয়েছেন তারা পশ্চিমবঙ্গে এবার টিকিট পাবেন না বা পাচ্ছেন না এরকমও হতে পারে, কিন্তু তারা প্রত্যেকটি জায়গায় বিজেপির ক্যান্ডিডেটকে জিতিয়ে আনার চেষ্টা করবেন, এটা বলা হয়েছে। দর্শক আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন যারা দেখছেন। এবং যেটুকু আমরা জানতে পারলাম যে এই যে পশ্চিমবঙ্গের নির্বাচন নিয়ে বিজেপির প্রার্থী তালিকা কিন্তু এবার আর রাজ্য থেকে দেখা হচ্ছে না। বিপ্লব দেব রয়েছে, প্রার্থী তালিকা দেখার জন্য বানসালজি তারা রয়েছেন, প্রার্থী তালিকা দেখার জন্য কিন্তু অমিত শাহ রয়েছেন। অর্থাৎ বিজেপি কিন্তু এবার দু হাজার একুশের মতো, যেটা আপনারা অনেকে বলে থাকেন যে দু হাজার একুশের নির্বাচনে বিজেপির হেরে যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে ভুলভাল প্রার্থী। কলকাতার মতন জায়গায় এত ভুলভাল প্রার্থী বিজেপি দিয়েছে যে পশ্চিমবঙ্গের নির্বাচন বিজেপি কার্যত জিততেই পারল না। ওই প্রার্থীগুলি পরবর্তীকালে একুশে জুলাইয়ের মঞ্চে গিয়ে বললেন যে আমরা তো তৃণমূলের সাথেই ছিলাম, আমরা তৃণমূলের সাথেই রয়েছি। ফলে এটা বিজেপিকে এবার সতর্ক থাকতে হবে, বিজেপি কিন্তু ওরকম প্রার্থী আর দিচ্ছে না। তাহলে প্রশ্ন হচ্ছে প্রার্থী কারা হতে পারে? দেখুন, যেটুকু আমরা জানতে পেরেছি দর্শক, প্রার্থী বিজেপি এবার প্রত্যেকটি প্রত্যেকটি বিধানসভায় বিজেপি কিন্তু স্থানীয় কাউকে প্রার্থী করতে পারে। দেখুন, এবার কয়েকটি বিধানসভা এমন রয়েছে যে বিধানসভায় হয়তো বা একটা গোষ্ঠী কোন্দল দেখা দিতে পারে বা দেখা দেওয়ার মতন সম্ভাবনা রয়েছে, কিন্তু ওই বিধানসভাগুলিতে বিজেপি বাইরে থেকে প্রার্থী হয়তো বা দিতে পারে। মানে ধরুন অন্য কোনো বিধানসভার লোক সেখানে গিয়ে দাঁড়ালেন ভোটে, কিন্তু ওভারঅল পশ্চিমবঙ্গের যে নির্বাচন, এই নির্বাচনে বিজেপির যারা প্রার্থী হবেন তারা প্রত্যেকে গ্রাউন্ড ওয়ার্কার, প্রত্যেকে কিন্তু লড়াই করে উঠে আসা ব্যক্তি, একেবারে তৃণমূল কংগ্রেস থেকে যোগদান করে প্রার্থী হয়ে যাচ্ছেন, যেটা আমরা দু হাজার একুশের নির্বাচনে দেখলাম এবং তারপর আলটিমেটলি সেই নির্বাচনে বিজেপি পরাজিত হলো শুধুমাত্র প্রার্থীর জন্য। এটা কিন্তু এবার হচ্ছে না, বিজেপি স্থানীয় স্তরের যারা নেতারা রয়েছেন তাদেরকে এবার প্রার্থী করছেন। এবার বক্তব্য হচ্ছে এক দফা, দু দফা, তিন দফা, চার দফায় যে ভোট, এই ভোট হলে বিজেপির কত দফায় ভোট হলে বিজেপির লাভ বা তৃণমূলের লাভ, এটাও আপনাদেরকে একটু বুঝতে হবে। দেখুন, এই মুহূর্তে এসআইআর এর যা আপডেট, আমরা আপনাদেরকে বলেছিলাম যে এসআইআর দেখবেন কমপক্ষে, যেটা আমরা বলেছিলাম যে পঞ্চাশ পঞ্চান্ন লক্ষ নাম কমপক্ষে বাদ যাবে। তো এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে তাতে সত্তর লক্ষের কাছাকাছি নাম ভুয়ো ভোটার, মৃত ভোটার যারা রয়েছেন সত্তর লক্ষ, এটা কিন্তু একটা বড় বড় অঙ্ক। এই নাম পশ্চিমবঙ্গ থেকে বাদ যেতে পারে, অর্থাৎ সত্তর লক্ষের বেশি নাম কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বাদ যেতে পারে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ফলে এসআইআর এ একটা বড় প্রভাব কিন্তু অবশ্যই পড়বে নির্বাচনে, কারণ ভুয়ো ভোটার, মৃত ভোটার, ফেক ভোটার বাদ গেলে বহু আসন বিজেপি জিততে পারবে, এটা তৃণমূল কংগ্রেস নিজেরাও বলে, বিজেপির কথা ছেড়ে দিন। তো এই অবস্থার মধ্য থেকে এসআইআর এর পর পশ্চিমবঙ্গের যে নির্বাচন, সেই নির্বাচনে দেখতে গেলে বিজেপিকে হারাতে গেলে, অর্থাৎ আমি বলবো বিজেপিকে হারাতে গেলে ভোট লুট কিন্তু অবশ্যই দরকার, ভোট লুট অবশ্যই দরকার। ফলে এটা বিজেপির বিরুদ্ধে কাজ করা যেতে পারে যদি দফা বেশি হয়। ধরুন আপনি এক দফায় ভোট করাচ্ছেন, এক দফায় যদি ভোট হয় সেক্ষেত্রে কিন্তু ওই যেটা বিজেপি বলে থাকে বা বিরোধী দলগুলি বলে থাকে যে উত্তরবঙ্গের ভোটার দক্ষিণবঙ্গে এসে ভোট দিতে পারবে না, বা আপনি নদিয়ার ভোটারকে আপনি কলকাতায় এসে ভোট দিতে দেখবেন না, বা হয়তো আপনি পুরুলিয়ার ভোটারকে দক্ষিণ চব্বিশ পরগনায় ভোট দিতে দেখবেন না। ফলে এই দর্শক বন্ধুরা, এই যে বর্তমান যে অবস্থা, তাতে কিন্তু এক দফায় ভোট হলে বিজেপির অ্যাডভান্টেজটা অনেকটাই অনেকটাই বেশি হবে বলে আমার মনে হচ্ছে। কিন্তু যদি দফা বৃদ্ধি হয় তাহলে কি হবে? দেখুন, প্রথমে একটি ধারণা ছিল সাধারণ মানুষের যে বেশি দফা হলে, বেশি বাহিনী আসলে পশ্চিমবঙ্গের যে নির্বাচন, সেই নির্বাচনের কিন্তু একটা বড় অংশ প্রভাবিত করা সম্ভব বিরোধীদের দ্বারা। তার মানে তার মানে দর্শক বন্ধুরা, যদি দফা বেশি হয় তাহলে পশ্চিমবঙ্গে হয়তো বা বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী থাকবে, বিজেপির একটা লাভ হতে পারে। কিন্তু দফা বেশি হলে বিজেপি বা বিরোধীদের দফা রফা হচ্ছে কি করে? দফা যদি বেশি হয় দর্শক, সেক্ষেত্রে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, পূর্ব থেকে পশ্চিমবঙ্গ গিয়ে ভোট দিতে পারেন এই ভোট লুটেরা বাহিনী। ফলে সেক্ষেত্রে বিজেপির কিন্তু কোনো লাভ হয় না। এই কারণে এবারের যে নির্বাচন, বিজেপি তাদের যে নেতারা রয়েছেন, যারা মিটিং ফিটিং করছেন দর্শক, সূত্র মারফতে যেটুকু আমরা জানতে পারছি, তাতে বিজেপির নেতৃত্বরাও চাইছেন এবারের নির্বাচন এক দফাতেই সম্পন্ন হোক বা দু দফা, তারা কিন্তু বেশি দফা চাইছেন না। ফলে এক দফাতে ভোট হওয়ার সম্ভাবনা বেশি। এবার একজন কমেন্ট করছেন যে বিজেপির সংখ্যালঘু প্রার্থী বা মহিলা প্রার্থী কত হতে পারেন। দেখুন, এবারে যেটুকু পর্যন্ত আমরা জানতে পেরেছি তাতে টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মহিলা প্রার্থী বিজেপি দেবে। টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মহিলা প্রার্থী বিজেপি দেবে। সংখ্যালঘু প্রার্থী অবশ্যই মুর্শিদাবাদের মতন জায়গায় বিজেপি এবারের নির্বাচনে তারা সংখ্যালঘু প্রার্থী দিচ্ছেন, দক্ষিণ চব্বিশ পরগনায় দিচ্ছে, হাওড়ায় দিচ্ছে, কিন্তু এক্স্যাক্ট সংখ্যালঘু পার্সেন্টেজটা আমরা এই মুহূর্তে জানি না। মহিলাদের পার্সেন্টেজ বা মা বোনদের আপনি বলতে পারেন যে মহিলা ক্যান্ডিডেট, এটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে মহিলা ক্যান্ডিডেট বিজেপি এবার দেবে। এটা মিনিমাম, এটা বাড়তেও পারে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলা ক্যান্ডিডেটের আপনারা কিন্তু দু হাজার একুশের থেকে পার্সেন্টেজটা বেশি দেখবেন, এবার কম তো দেখবেনই না, পার্সেন্টেজটা বেশি দেখবেন। এবং বিজেপি যেটা করছে যে তারা কিন্তু একেবারে রাতারাতি যোগদান করে, রাতারাতি যোগদান করে হট করে বিজেপি দলটা তুমি করবে, করে তুমি সেখান থেকে একেবারে প্রার্থী হবে, প্রার্থী হয়ে তুমি সেখান থেকে লড়বে, এটা কিন্তু বিজেপি এই মুহূর্তে করছে না। বিজেপি কিন্তু কোনো প্রার্থী অন্য দল থেকে এসে হঠাৎ করে প্রার্থী হয়ে যাবে এমনটি না। একজনকে আপনারা দেখেছিলেন যে তিনি জুলমি জুলমি এরকম তিনি একজন তৃণমূলের সভা মঞ্চ থেকে বক্তব্য রেখেছিলেন, পরবর্তীকালে একটু ভাইরাল টাইরাল হয়েছিলেন। তার কারণ দর্শক বন্ধুরা, এই মুহূর্তে তিনি বিজেপিতে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু বিজেপি কিন্তু তাকে নেননি। ফলে এই জুলমি নেত্রী, জুলমি অভিনেতা, এদেরকে কিন্তু বিজেপি প্রার্থী করবে না, টিকিট দেবে না। এটা যেটা আপনাদের একটা ভালো করে বুঝতে হবে। আপনারা অনেকে ভাবছেন বিজেপিতে টিকিট দেবে, বিজেপি দেবে না। দু হাজার একুশের নির্বাচনের ভুলটা থেকে বিজেপি শিখেছে। দু হাজার একুশের নির্বাচনে পঞ্চাশ থেকে সত্তরটা আসন হেরেছে শুধুমাত্র ভুলভাল প্রার্থী দিয়ে, শুধুমাত্র ভুলভাল প্রার্থী দিয়ে, যে প্রার্থীগুলি দেওয়ার কোনো মানে ছিল না, কিন্তু প্রার্থী দিয়ে হেরেছে। পরবর্তীকালে তারা বুঝতে পেরেছে। ফলে এবারের নির্বাচনে বিজেপি কিন্তু সেই কাজ করছে না। কিন্তু যেটা আপডেট পেলাম দর্শক, যেটা আমরা আগের দিন বলেছিলাম যে পশ্চিমবঙ্গের যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা দেখবেন এবার কিন্তু বিজেপি কিছু সেলিব্রিটিকে প্রার্থী করবে এবং তারা কিন্তু এই মুহূর্তে করছে। বিজেপি কিন্তু কিছু সেলিব্রিটিকে প্রার্থী করছে, বড় বড় সেলিব্রিটি যারা দীর্ঘদিন ধরে দর্শক বন্ধুরা ধরে নিন বলিউডে কাজ করেছেন, হিন্দি সিনেমায় কাজ করেছেন, কেউ গায়ক, কেউ আর্টিস্ট, কেউ অ্যাক্টর, এরা কিন্তু বিজেপির হয়ে এবারের নির্বাচনে দাঁড়াতে পারেন, তারা লড়তে পারেন, তারা কলকাতার মতন জায়গা থেকে লড়তে পারেন। ফলে এটা আমি এখনও দর্শক বন্ধুরা আপনাদের সামনে বলছি না, কিন্তু এরকম কয়েকজন নাম আমাদের সামনে উঠে এসছে, তারা এবারের নির্বাচনে প্রার্থী হতে পারেন। বাকিটা দর্শক একেবারে গ্রামের খেটে খাওয়া ব্যক্তি, যারা দেওয়াল লিখন করে, যারা আরএসএস থেকে উঠে এসছেন, যারা একেবারে সমস্ত জায়গায় লড়াই করছেন, তাদেরকেই দর্শক প্রার্থী করা হতে পারে। দেখুন, আমাদের এই যে চ্যানেল আপনারা দেখেন, আমরা যখন কথা বলি, আমাদের কাজ হচ্ছে দর্শক সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরা। এই যে আপনাদের মধ্যে একটা বড় অংশের দর্শক আমাদের যারা দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেল দেখছেন, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সিনেমাগুলি দেখতেন, বিভিন্ন সিনেমা আমি বলবো না, বিভিন্ন ইউটিউব চ্যানেল ফ্যানেল দেখে আমাদেরকে বলতেন, দাদা শাহী গেম তো শুরু হয়ে গিয়েছে, ইডি এবং তার সাথে আইপ্যাকের যে মামলা, সেই মামলায় আগামী মানে ফেব্রুয়ারি মাসে নাকি খেলা ঘুরে যাবে, এসব কথা আপনারা বলতেন। আমি কিন্তু আপনাদেরকে বলতাম যে মামলা বা যে কাজটা যতক্ষণ না পর্যন্ত সম্পন্ন হচ্ছে আপনারা এগুলি নিয়ে মাথা ঘামাবেন না। আজকে দেখলেন ডেটটা কিন্তু আরও পিছিয়ে গেল, সম্ভবত দশ তারিখ, ফেব্রুয়ারির দশ তারিখে শুনানি হবে এবং আমাদের কাছে আপডেট রয়েছে এর পরেও নাকি ডেট আবার পিছিয়ে যাবে। ইডি সিবিআই নিয়ে, তার সাথে আইপ্যাক নিয়ে ডেটটা আবার পিছিয়ে যেতে পারে, এটা আপডেট হচ্ছে। ফলে বিজেপিকে এই সমস্ত কথা ভেবে, বিরোধী দলকে এই সমস্ত কথা ভেবে অক্সিজেন নেওয়ার কোনো মানে হয় না। এই সমস্ত কথা ভেবে অক্সিজেন নেওয়ার কোনো মানে হয় না। পশ্চিমবঙ্গের যে লড়াই, সেই লড়াইটা হয় দেওয়াল লিখনে, পশ্চিমবঙ্গের লড়াই হয় পোস্টার লাগানোতে, পশ্চিমবঙ্গের লড়াই হয় আপনি কত দেওয়ালে আপনার বিজেপির পতাকা আপনি আঁকতে পারলেন, কতগুলি দেওয়ালে আপনি রং করতে পারলেন, কতগুলি জায়গায় আপনি পতাকা লাগাতে পারলেন, কতগুলি জায়গাতে আপনি পোস্টার লাগাতে পারলেন। পশ্চিমবঙ্গের লড়াইটা এই লড়াই হয়। কারণ আমরা যে কথা বলি, এই কথা আমরা গ্রাউন্ডে থেকে বলি। আমরা এসি ঘরে বসে শুধুমাত্র দু চারটে কম্পিউটার আর ল্যাপটপের সামনে বসে আর আইফোনের সামনে বসে আমরা মিথ্যে কথা মানুষের সামনে বলি না, মানুষকে বোঝাইও না। ফলে পশ্চিমবঙ্গের যে লড়াই, সেই লড়াই হবে গ্রাম দখলের লড়াই। এখন বিজেপি দু হাজার ছাব্বিশের যে অবস্থা, দু হাজার পঁচিশ চব্বিশের যে অবস্থা ছিল, চব্বিশ মূলত, তারপর বিজেপি কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ হয়েছে, মানে অনেকটা তারা অ্যাডভান্টেজ পেয়েছে, তারা অনেকটা সুবিধা করতে পেরেছে। সুবিধা হচ্ছে দর্শক বন্ধুরা, এই অবস্থাতে বিজেপি কিন্তু গ্রামগঞ্জে লড়াই করছে, বিজেপি প্রত্যেকটি গ্রামগঞ্জে লড়াই করছে, বিজেপি প্রত্যেকটি জায়গায় যথেষ্ট পরিমাণ পোস্টার ইতিমধ্যে লাগানো শুরু করেছে, দেওয়াল লিখন শুরু করেছে। প্রার্থীর নাম তারা লিখছে না, কিন্তু বিজেপি এই যে পরিবর্তন দরকার, চাই বিজেপি সরকার, এই এই ভাষণগুলি দিয়ে, এই কথাগুলি নিয়ে বিজেপি কিন্তু মন জয় করছে। ফলে এটা কিন্তু দর্শক একটা বড় অংশের বিজেপির সাফল্য বলে আমি মনে করবো, বিপ্লব দেবের সাফল্য বলেই আমি মনে করবো। যাই হোক, আপনাদের কমেন্টও কিছু নিয়ে নিই, তারপর আমি আমার বক্তব্য বলবো। দর্শক, কলকাতা পোর্ট এরিয়া বিজেপির পক্ষে জেতা সম্ভব না, কলকাতা পোর্ট এরিয়ায় ভাই বিজেপির পক্ষে জেতা সম্ভব না, এবং কলকাতা পোর্টে এখন বিজেপি কোনোভাবে জিতবে না। এটা নির্বাচনে যদি বিজেপি জিতিয়ে আসতে পারে সেটা অন্য বিষয়, কিন্তু আদারওয়াইজ কিছু নেই। হ্যাঁ, শুনানি কেন পিছিয়ে গিয়েছে? শুনানি পিছিয়ে গিয়েছে, ইডি কিছু সময় চেয়েছে, কিছু তথ্য ইডি পেশ করবে, এই কারণে কিছু সময় চেয়েছে, এই কারণে শুনানি পিছিয়ে গিয়েছে। কিন্তু ওটার সাথে পশ্চিমবঙ্গের নির্বাচনের কোনো প্রভাব পড়ে না, ওটার সাথে পশ্চিমবঙ্গের নির্বাচনের কোনো প্রভাব নেই। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা রয়েছেন, পশ্চিমবঙ্গের যারা দর্শক বন্ধুরা রয়েছেন, পশ্চিমবঙ্গের যারা বিজেপি কর্মীরা রয়েছেন, তাদেরকে পশ্চিমবঙ্গ জিততে হবে, দেওয়াল লিখন করে জিততে হবে, তাদেরকে পতাকা লাগিয়ে জিততে হবে, তাদেরকে মিছিল করে জিততে হবে। তারা শুধুমাত্র সুপ্রিম কোর্ট হাইকোর্ট কী বললো এই সমস্ত কথা বলে পশ্চিমবঙ্গ জিততে পারবে না। উত্তরবঙ্গ থেকে পঞ্চাশ এবং দক্ষিণ থেকে একশো টোটাল একশো পঞ্চাশ সিট। উত্তরবঙ্গ থেকে বিজেপির কাছে পঞ্চাশটি সিট পাওয়া খুব একটা কঠিন বলে আমি মনে করছি না। আপনি উত্তরবঙ্গ বলতে যদি একেবারে মুর্শিদাবাদ পর্যন্ত ধরেন তাহলে বিজেপি পঞ্চাশটি আসন পেতেই পারে। যাদবপুর, সেখানে কি দমদমে দাঁড়াবে দেবজিৎ ব্যানার্জি? সম্ভবত উনি দাঁড়াচ্ছেন, দমদম থেকে দাঁড়াতে পারেন। একজন বামপন্থী নেতা, তিনি দমদম উত্তর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চমক দিতে পারেন, বিজেপির হয়ে দাঁড়িয়ে চমক দিতে পারেন, এটা শোনা যাচ্ছে। মিছিল বের করেছে। না না, সিপিএম এর এখন কিছু করার নেই। শুভ দাস, তোমাকে আমি একটা কথা বলি, তুমি হয়তো বামপন্থী, সিপিএম এর কিছু করার নেই। মোহাম্মদ সেলিম দেখবেন জোটের জন্য সকলের কাছে হাত জোর করছেন, কার্যত জোটটা করুন, একটা কংগ্রেস জোটটা করুক, একটা হুমায়ুন জোটটা করুক, আইএসএফ জোটটা করুক। কারণ জোট না করলে মোহাম্মদ সেলিম আগামী আগামী কুড়ি বছরেও তিনি এমএলএ হতে পারবেন না, মীনাক্ষী মুখার্জি কোনো নির্বাচন জিততে পারবেন না জোটটা না করতে পারলে। ফলে তাদের পক্ষে এখন জোটটাই গুরুত্বপূর্ণ। এখন এই সিপিএমকে দিয়ে, যার কোনো সংগঠন নেই, যার ইয়ং জেনারেশন সিপিএম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে দু হাজার ষোলোর নির্বাচনে, দু হাজার ষোলোর নির্বাচনে ইয়ং জেনারেশন সিপিএম থেকে মুখ মুখ ঘুরিয়ে নিয়েছে। এখন এই সিপিএমকে নিয়ে আপনি যদি ভাবেন যে পশ্চিমবঙ্গে ব্যাপক লড়াই করব, শাহী গেম শুরু করে দেবো, সিপিএম আসছে ক্ষমতায়, নবম বামফ্রন্ট সরকার হবে, অষ্টম বামফ্রন্ট সরকার হয়ে গিয়েছে, এগুলি তো আপনি ভুল ভাবছেন, এগুলি তো আপনি ভুল ভাবছেন। কারণ পার্টিকুলারলি ধরুন না, সিপিএম এর দিকে যদি লোক থাকতো, ইয়ং জেনারেশন তো সিপিএমকে ভোট দিত। সিপিএম যদি ইয়ং জেনারেশনের সাথে থাকতো তাহলে ইয়ং জেনারেশন সিপিএমকে ভোট দিত। তাছাড়াও মোহাম্মদ সেলিমকে জোটের জন্য এত কথা বলতে হতো না। সিপিএম এর এই মুহূর্তের আলোচনা কি? যারা সিপিএমটা করেন আমাকে বলুন তো, সিপিএম এর এই মুহূর্তের আলোচনা শুধুমাত্র জোট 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 জোট, শুধু জোট। সিপিএম এর যদি কোনো চ্যানেল আপনি দেখেন, দেখবেন দশটা পর্ব শুধু জোট জোট জোট। সিপিএম এর যদি কোনো পর্ব আপনি দেখেন, সিপিএম এর কোনো প্রতিবেদন আপনি যদি ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে দেখেন, কি বলছে সিপিএম? জোট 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 জোট, শুধু জোট, শুধু জোট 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 জোট, একেবারে জোট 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 আর জোট। সিপিএম এর এই জোট ছাড়া কিন্তু আপনি কোনো কোনো পর্ব আপনি দেখবেন না, কোনো প্রতিবেদন দেখবেন না। কেন? তার কারণ হচ্ছে দর্শক, সিপিএম জোট ছাড়া এতটাই খারাপ অবস্থা, গোটা পশ্চিমবঙ্গে একটি আসন সিপিএম বার করতে পারবে না। এবার এটা আমি আপনাদেরকে, যারা বামপন্থীরা রয়েছেন তাদের কষ্ট পাওয়ার কিছু নেই, এটা পশ্চিমবঙ্গের বাস্তব পরিস্থিতি। এই মুহূর্তের পশ্চিমবঙ্গে সিপিএম এর অবস্থা তৃণমূল এতটাই খারাপ করে দিয়েছে, দু হাজার ষোলোর পর থেকে সিপিএমকে এমনভাবে তৃণমূল কংগ্রেস মিষ্টি খাইয়েছে যে সিপিএম আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। এই যে লড়াই করছে, লড়াই সিপিএম কিছু জায়গায় কেন করছে? কারণ বিজেপি কিছুটা ফাঁকা জায়গা তৈরি করেছে। তাই নদিয়ার মতন জায়গাতে নদিয়ার মতন জায়গাতে সিপিএম কিছু জায়গায় লড়াই কেন করছে? কারণ বিজেপি নদিয়াতে ভালো ফলাফল করেছে বিধান লোকসভাতে, বিধানসভাতে। তাই সিপিএম কেন লাফাচ্ছে দমদম নিয়ে, উত্তর চব্বিশ পরগনা নিয়ে? কারণ সেখানে বিজেপি ভালো ফলাফল করেছে। তাই এবার আপনি বলুন, সিপিএম ক্যানিং পূর্ব নিয়ে লাফাতে পারবে? সিপিএম ক্যানিং পশ্চিম থেকে লাফাতে পারবে? সিপিএম দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পারবে? সিপিএম হাওড়া থেকে পারবে? পারবে না। কেন পারবে না? কারণ এই জায়গায় তৃণমূল কংগ্রেসটা কিন্তু শক্তিশালী। ফলে দেখবেন যেখানে তৃণমূল আছে সিপিএম কিন্তু সেখানে পারে না, যেখানে বিজেপি সিপিএম সেখানে আমরা সব হারিয়ে দেবো, মেদিনীপুরে হারিয়ে দেবো, এখানে হারিয়ে দেবো। দেখবেন একদম কয়েকজন আছেন ইউটিউব ফিউটিউব চ্যানেল করেন, একদম সব হারিয়ে দেবো, দারুণ গেম হচ্ছে। কিন্তু যদি আপনি বলেন যে দক্ষিণ চব্বিশ পরগনায় সিপিএম কি করছে, দেখবেন সিপিএম এর কোনো উত্তর নেই। যদি আপনি বলেন যে একেবারে হাওড়ায় সিপিএম কি করছে, দেখবেন সিপিএম এর কোনো উত্তর নেই। বলবেন শ্রীরামপুরে সিপিএম কি, উলুবেড়িয়াতে সিপিএম কি করছে, দেখবেন উত্তর নেই। ফলে এটা হচ্ছে, এগুলি বলে কিছু চেঞ্জ হবে না। দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনটা পুরোপুরি বিজেপির সাথে তৃণমূলের লড়াই। হ্যাঁ, অবশ্যই জোট জোট ভালো কাজ করবে। যদি সিপিএম এর সাথে তার সাথে কিছুটা জেইউপি, কিছুটা আইএসএফ, এরা যদি জোট করে, এরা দর্শক বন্ধুরা ভালো ফলাফল করবে, মধ্যবঙ্গে ভালো ফলাফল করবে। তাতে কংগ্রেস আসুক ছাই না আসুক, কংগ্রেস তৃণমূলের সাথে যেতে পারে, এটা কিন্তু আমরা অনেক আগে বলেছি যে কংগ্রেস একটা জোটের চেষ্টা করছে তৃণমূলের সাথে। কংগ্রেস দলটাও নিজেরা দেউলিয়া হয়ে গিয়েছে, কংগ্রেসেরও কিছু নেই। কংগ্রেস যদি তৃণমূলের সাথে জোটে যায়, কংগ্রেস গোটা পশ্চিমবঙ্গ থেকে এবার কিন্তু দর্শক বন্ধুরা কংগ্রেস দলটাই উঠে যাবে, কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে উঠে যাবে, যেমনটা সিপিএম উঠে গিয়েছে। কংগ্রেস কিন্তু দু হাজার ছাব্বিশের পর দেখবেন পশ্চিমবঙ্গ থেকে উঠে যাচ্ছে। এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কংগ্রেস যে দল, সেই দলের অস্তিত্ব থাকবে না। এরা যদি কখন কোনো না কোনো সময় কি বলে, এরা যদি প্রার্থী করে, এরা যদি কংগ্রেস যদি কোনো না কোনো সময় প্রার্থী করে এই তৃণমূল সমর্থিত কাউকে, তাহলে দর্শক বন্ধুরা এই দলটাই পুরোপুরি উঠে যাবে। দফায় হোক বা দু দফায় হোক বিজেপিকে ভালো প্রার্থী করতে হবে, এটা আমাদের বক্তব্য। যাই হোক, কিছু কমেন্ট দিয়ে নিই। অর্জুন সিং, দেবজিৎ ব্যানার্জি, অর্জুন সিং সম্ভবত ভাটপাড়া থেকে প্রার্থী হচ্ছেন না, ভাটপাড়া থেকে তো ওনার ছেলে প্রার্থী হবেন। অর্জুন সিং জগদ্দল থেকে দাঁড়াতে পারেন শোনা যাচ্ছে, কিন্তু আমরা এখনই মানে বলছি না, এগুলি আলোচনা করছি না। এখন একটা স্লোগান বিজেপির তরফ থেকে, নিয়োগ দরকার চাই। হ্যাঁ, অঙ্কুর কুমার দত্ত ওটাতে খুব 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 সাপোর্ট গেইন করছে, ঠিক বলেছো, খুব সাপোর্ট গেইন করছে। আর রাতে লাইভে আসবো না সোনু, আজকে লাইভে আসবো না। হতে পারে জগ জগদ্দলে বিজেপির একটা অ্যাডভান্টেজ রয়েছে। দু হাজার চব্বিশেও জগদ্দলে বিজেপি খুব ভালো ফলাফল করেছিল, একবার দেখে নেবে জগদ্দলের ফলাফল। ফলে বিজেপির কিন্তু অ্যাডভান্টেজ জগদ্দলে আছে এবং ব্যারাকপুর থেকে বিজেপি চারটি আসনও জিততে পারে। ব্যারাকপুর লোকসভা থেকে, আমি বলছি লোকসভা, ব্যারাকপুর লোকসভা থেকে বিজেপি কিন্তু চারটি আসন জেতার মতন জায়গায় রয়েছে। ফলে জগদ্দল থেকে যদি অর্জুন সিং প্রার্থী হন খুব একটা কিন্তু অবাক হবেন না। একটু আপনার ধারণা দিন। দেখুন, চোরেরা বলতে কি আছে, আপনি চোরেদের কথা বলে তো কোনো লাভ নেই, চোরেদের কথা বলে কোনো লাভ নেই। ঋতব্রত ব্যানার্জি আপনার সিপিএমই করতো, শুভ দাস তিনি তো সিপিএম করতো, তো তিনি এখন কোন দল করছেন ঋতব্রত? শওকত মোল্লা কোন দল করতেন? এগুলিও তো আপনাদেরকে আলোচনা করতে হবে। নিউ টাউন, রাজারহাট নিউ টাউনের যিনি এমএলএ তিনি কোন দল করতেন? বিধাননগর এমএলএ কোন দল করতেন? ফলে বামপন্থীরা যে সব ঠিক আর সব দলই যে একেবারে খারাপ এটা তো ব্যাপার না। বামপন্থী মানেই ঠিক, তাহলে তো মানুষ বামপন্থীদের ভোট দিত। বামপন্থী মানে ঠিক না, বামপন্থীদের এই জন্য মানুষ ভোট দেয় না। আসানসোলের সাইডটি বিজেপির যথেষ্ট পরিমাণ সমর্থন রয়েছে ভাই, আসানসোলের সাইডটি সমর্থন রয়েছে। ধন্যবাদ বিক্রম। বিক্রম দুর্গাপুর আসানসোলের দিকে সমর্থন রয়েছে, আমি তো বললাম। ডোমজুড় তৃণমূল কংগ্রেসকে হারানো মুশকিল, পরিষ্কার কথা, আমি পরিষ্কার করে বলতেই পছন্দ করি। ডোমজুড়ে আমরা ওপিনিয়ন পোল করেছি, রাখবো আপনাদের সামনে রাখবো। দমদম লোকসভার মধ্যে সাতের মধ্যে তিন চারটি বিজেপির পক্ষে সম্ভব, কিন্তু ওখানে সিপিএম একটা সমস্যা করবে। সিপিএম ওখানে ভালো প্রার্থী দিয়ে, যেমনটি উত্তরপাড়ায় তারা চেষ্টা করবে, এই ভালো প্রার্থী দিয়ে তারা হারানোর চেষ্টা করবে। না না, গো ব্যাক স্লোগান তো সব জায়গাতে দেওয়া হবে ভাই, বিজেপি প্রার্থী দেখলেই গো ব্যাক স্লোগান দেওয়া হবে, এটা তো আমি অনেক আগে বলেছি। গো ব্যাক স্লোগান দেওয়া হবে, তোমাকে দেখতে পাইনি, আপনাকে দেখতে পাইনি, আপনি কেন আসেননি, আপনার জন্য এসআইআর নাম কাটা গিয়েছে, এগুলি বলে হবে। হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা করবো আমরা, বলবো আপনাদেরকে। স্লোগান কেমন রেসপন্স পাচ্ছে অল ওভার? ভালো ভালো, বিজেপির প্রচার তো অনেক অ্যাবভ, মানে বেটার। হিন্দু মেজরিটি আইএসএফ জিতবে না। জাঙ্গিপাড়ায় লোক লোক বদল চাই। আচ্ছা দাঁড়াক, ভোট বিজেপি দেবে সবাই। হ্যাঁ, সাউথ চব্বিশ পরগনা আর কি বলছো, কত আসন পেতে পারে বিজেপি? দেখা যাক, আমরা বলবো না। পাঁচালে নিয়ে আর খুব একটা প্রচার প্রচার হচ্ছে না, এর মধ্যে কিছু বলা নেই, বলার নেই। কৃষ্ণনগর বিধানসভা, কৃষ্ণনগরে বিজেপি অ্যাডভান্টেজ রয়েছে। কৃষ্ণনগর উত্তর দক্ষিণ দুটোতেই মোরাললেস অ্যাডভান্টেজ আছে বিজেপির। কে কত পেতে পারে? বীরভূমের আমরা ওপিনিয়ন পোল আপনাদের কাছে রাখবো, বীরভূমের আগামীকালই রাখবো। আচ্ছা, আগামী পুরো রাজ্যের সমীক্ষাও দিয়ে দেবো আমরা, বিফোর এসআইআর পুরো রাজ্যের সমীক্ষা আপনাদেরকে দিয়ে দেবো। বেঙ্গলি বিহার হেড আর কি বলছে, সিউড়ি, দেখা যাক সিউড়িতে কি হয়, সিউড়িতে লড়াই আছে, এটা অপেক্ষা করুন, আমরা দিয়ে দেবো। দাসপুরের কথা আমরা আমাদের ওপিনিয়ন পোলে দেখিয়েছি ভাই, ঘাটালের। বাঁকুড়াতে বাঁকুড়াতে দশ শূন্য, দশ দুই বা এগারো দুই হতে পারে ফেভারে, ঠিক আছে, আপনি আপনার কথা বলছেন, হতেও পারে। আমরা বাঁকুড়াতে যেটা দেখিয়েছিলাম যে বারোর মধ্যে সম্ভবত আট নয় বিজেপির দিকে যেতে পারে, এরকম বলেছিলাম।
কল্যাণী তো অবশ্যই আমরা দেখেছি ভাই, এগুলি দেখে নাও, আমাদের তেহট্ট বিধানসভা, কল্যাণী বিধানসভা, এগুলি আমরা নদিয়া নিয়ে বিস্তারিত ওপিনিয়ন পোল করেছি। বিজেপি জেতার কথা এগুলি আমরা তো বলছি। জলপাইগুড়ি নিয়েও আমরা করেছি, উত্তরবঙ্গ নিয়ে ওপিনিয়ন পোল, বিজেপি অনেক এগিয়ে আছে উত্তরবঙ্গে, সম্ভবত এই আসনগুলি হারবে না। বিজেপি উদয়ন গুহকে হারাতে পারবে এক্স্যাক্টলি। দিনহাটায় নো ডাউট বিজেপি এগিয়ে, দিনহাটার খেলা প্রচুর খেলা বাকি আছে, কত নাম বাদ যায় একেবারে দেখবেন, দিনহাটায় বিজেপি অবশ্যই এগিয়ে আছে। হিন্দু ভোট সব অবশ্যই দাসপুর কেশপুরে কিছুটা সমস্যা আছে, দাসপুর কেশপুরে সাংঘাতিক পরিমাণ সন্ত্রাস হয়, ঘাটালের ওই দুটি আসনে ব্যাপক সন্ত্রাস হয়, ফলে দাসপুর জেতার জায়গায় রয়েছে, হিন্দু ভোট পার্সেন্টেজ অনেক, কিন্তু দেখা যাক তারা দিতে পারেন কিনা। দাসপুরে ভোট দেওয়াটাও একটা বড় বিষয়, ভোট দিতে পারলেন মানে আপনার বিশাল মানে ব্যাপার। ধন্যবাদ রাজা ভাইয়া। বিজেপি দশ হাজারে জিতবে। নন্দীগ্রাম বিজেপি তো এগিয়ে আছে, বিজেপি আর অর্ণব মুখার্জি কে ওটা? অঙ্কুর, রানীগঞ্জ বেল্টে কি জিতবে? রানীগঞ্জ এবং তোমার দুটো আছে না, দেখো দিনাজপুরে তো দুটো দুটি লোকসভা হয়, এক হচ্ছে তোমার রায়গঞ্জ, আরেকটি তোমার ওইদিকে চলে যাচ্ছে বালুরঘাট। তো এই দুটোর মধ্যে ছ থেকে সাতটি বিজেপি জিততে পারে চোদ্দটি আসনের মধ্যে, বাকিটা কংগ্রেস কিছুটা জিতবে। এখন দেখার বিষয় মতুয়াদের খবর কি না, মতুয়া বিজেপিকে ভোট দেবে, ওটা কোনো সমস্যা নেই, মতুয়া বিজেপিকে ভোট দেবে, ওরা একচ্ছত্র হয়ে বিজেপিকে ভোট দেবে। বোলপুর, বোলপুর দেখতে হবে ভাই, আমরা বলবো, আমাদের রিপোর্ট এলে আমরা জানাবো। ভাঙড়ে আইএসএফ জিতবে কিনা, এখন এই মুহূর্তে আইএসএফ এগিয়ে আছে, কিন্তু আলটিমেটলি জিতবে কিনা মুশকিল বলা। ওখানে বামপন্থীদের সাথে একটা জোট ফোট আইএসএফ করবে, করে লড়াই করবে, কিন্তু দেখা যাক কি হয়, কত নাম বাদ যায়, কি যায়, হিন্দু ভোটটা কোথায় যায়, বিজেপি কিছু সাপোর্ট করে নাকি আইএসএফকে, সেটাও দেখতে হবে। কিশালয় গুপ্তা গলসি, আচ্ছা আমরা বলেছি গলসি নিয়ে বলেছি, আপনারা দেখে নেবেন। ভালো রেজাল্ট করবে এবার হাওড়াতে বিজেপি ভালো রেজাল্ট করবে। দেখুন হাওড়া দক্ষিণ চব্বিশ পরগনায় অবশ্যই বিজেপি ভালো রেজাল্ট করার কথা, কিন্তু ওখানে বিজেপির প্রচার কতটা কি হচ্ছে সেগুলিও দেখতে হবে। হাওড়ার আপনি যে কথা বলছেন হাওড়া সদরের দিকে বিজেপির ভোট প্রচুর, কিন্তু গ্রাম পঞ্চায়েতের দিকে বিজেপি প্রচুর ভোট লুট করে, এটাও আপনাদেরকে মানে বিজেপির বিরুদ্ধে প্রচুর ভোট লুট হয়েছে, এটাও দেখতে হবে। বর্ধমান দক্ষিণ, এটা তো আমি বলেছি সুজয় সামন্ত বর্ধমান নিয়ে আমাদের ওপিনিয়ন পোল রয়েছে, আপনারা দেখে নেবেন। দেবজিৎ অবশ্যই সজয় ঘোষ দাঁড়াবেন, এবারে নির্বাচনে অবশ্যই দাঁড়াবেন। বেহালায় সিপিএম সম্ভবত তৃণমূলকে জিতিয়ে দেবে। পূর্ব মেদিনীপুর নিয়ে আমরা তো বলেছি ভাই, হুমায়ুন কবির তৃণমূলকে আটকাতে পারবে, সম্ভবত পারবে, সম্ভবত পারবে, সম্ভবত যা পারবে হুমায়ুন কবির পারবেন। মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের সমর্থন রয়েছে, ব্যাপক সমর্থন রয়েছে। আর কি বলছেন এখানে? উল্টো উত্তর, বিজেপিকে একশো মতন পাবে, একশো চল্লিশ কেন, একশো কুড়ি পেলে বিজেপির সাংঘাতিক সাংঘাতিক ফলাফল, একশো কুড়ি আসন পেলেই। মথুরাপুরে সাতটি বিজেপি না জিতুক অন্ততপক্ষে দুটি থেকে তিনটি তো মথুরাপুরে জেতা উচিত, মথুরাপুর লোকসভা, আপনি ভালো কথা বলেছেন। হ্যাঁ, দুর্গাপুর আসানসোলের দিকে বিজেপি ওখানে শক্তিশালী।
হ্যাঁ, রঘুনাথ কোলে জয় বাংলা। দেখো, জয় বাংলা হচ্ছে অ্যাকচুয়ালি মুজিবুর রহমানের স্লোগান। এখন তোমরা আদতে মুজিবুর রহমানের মতন একজন বাংলাদেশের রেভলিউশনকারীকে যদি পশ্চিমবঙ্গের নেতা বানাও, তোমাদের আর বলার কিছু নেই। জয় বাংলা যে স্লোগান, এটা হচ্ছে বাংলাদেশের স্লোগান, এটা মুজিবুর রহমান দিয়েছিলেন বাংলাদেশের ক্ষমতায় আসতে। হ্যাঁ, আর কি বলছেন, শ্যামপুকুর কে জিতবেন? ওগুলি ওগুলি তৃণমূল কংগ্রেসের দিকে সামান্য এখনো পর্যন্ত সমর্থক রয়েছে। ব্যারাক শ্যামপুকুর দাদা পাণ্ডবেশ্বর কি হবে? পাণ্ডবেশ্বরে এবার ঠিক আছেন। পাণ্ডবেশ্বরে যে ব্যক্তি ছিলেন ওনার নামটা আমি ভুলে গেলাম, নামটা আমার মনে আসছে না, উনি সম্ভবত এবার জিততে পারবেন ওখান থেকে পাণ্ডবেশ্বরে, যিনি তৃণমূল ছেড়ে এসে বিজেপিতে দাঁড়ালেন আগের নির্বাচনে, নামটা আমি ভুলে গিয়েছি। বর্ধমান পূর্বে overall Trinamool advantage, overall Trinamool advantage. এটা কে এই ব্যক্তিটা, অর্ণব নাকি? এসব আপনি একটু ভালো করে কমেন্ট করুন। অর্ণব মুখার্জি নয় আপনাকে এখান থেকে ব্লক করে দেওয়া হবে। আপনি যদি একজন না দেখেন তো কোনো সমস্যা নেই, প্রচুর মানুষ দেখছেন, একটু ভদ্রভাবে কমেন্ট করুন। আপনার পরিবার এটা নয়, এটা পরিবারের মানে ডিনার করতে করতে আপনি কমেন্ট করছেন না, মাথায় রাখবেন। ইয়েস ইয়েস, জিতেন্দ্র তিওয়ারি, তো উনি ওখান থেকে হয়তো লড়বেন এবার। হ্যাঁ, পার্থকে আবার দাঁড় করাচ্ছে। না না, পার্থ তো বেহালার মতন জায়গা থেকে টিকিট পেতে পারে, এটা তো আমি বলেছিলাম। বেহালার মতন জায়গা থেকে টিকিট পেতে পারেন পার্থ, এটা আমি বলেছিলাম। ওখানে লোকে বলছে বেহালাতে বলছে বিজেপি জিতবে। দেখুন বেহালার ব্যাপার হচ্ছে, বেহালা যাদবপুর এগুলিতে সিপিএম যদি ভালো প্রার্থী দেয় তাহলে এখানে তৃণমূল কংগ্রেস জিতবে, এটা পরিষ্কার কথা। যদি উত্তরপাড়ায় সিপিএম ভালো প্রার্থী দেয়, টালিগঞ্জে সিপিএম ভালো প্রার্থী দেয়, জিতবে ওখান থেকে একেবারে তৃণমূল কংগ্রেস, বিজেপি জিতবে না। ফলে এটা দেখতে হবে প্রার্থী কেমন হচ্ছে। যেমনটা আপনার দমদম লোকসভাতে হলো, সেখানে দেখলেন কি অবস্থা, ইচ্ছাকৃতভাবে একটা জোট করে ইন্ডি জোট করে বিজেপিকে ওখানে হারিয়ে দিল সিপিএম। ফলে এটা দেখতে হবে যে বামপন্থীরা কি করছেন, কোথায় প্রার্থী দিচ্ছেন। বিজেপির লিড নেবে কোন কোন জেলায়? দেখুন বিজেপির লিড নেবে আপনার ধরে নিন দার্জিলিংয়ের ওইদিকে, কালিম্পং দার্জিলিং ওদিকে হবে, আলিপুরদুয়ার হবে, জলপাইগুড়ির দিকে হবে, মালদা জেলাতেও ওভারঅল দেখলে বিজেপির লিড থাকবে, মালদায় মালদায় ওভারঅল দেখলেও বিজেপির লিড থাকবে। আর থাকবে আপনার মেদিনীপুর পূর্বে থাকবে, মেদিনীপুর পশ্চিমেও থাকবে, নদিয়ায় থাকবে, হুগলিতে থাকবে, উত্তর চব্বিশ পরগনায় থাকবে, আর হচ্ছে আপনার পুরুলিয়ায় থাকবে, বাঁকুড়ায় থাকবে, এখানে থাকতে পারে। বাকি জায়গাগুলি আপাতত তৃণমূল কংগ্রেস সেখানে রয়েছে। আর কি বলছেন দর্শক, ছাব্বিশে বিজেপি আসবে দুর্গাপুরে, কি বিজেপি জিতবে? অবশ্যই দুর্গাপুরের মতন জায়গায় অবশ্যই বিজেপি জেতার মতন জায়গায় রয়েছে। আসানসোল দুর্গাপুর এবারও বিজেপি জিততো, মেদিনীপুরটাও জিততো যদি সেখানে বিজেপি একটু ভালো করে লড়াই করতো তাহলে। প্রার্থী কিছুটা ভুলভাল ছিল, প্রার্থী যদি ঠিকঠাক থাকতো তো এই আসনগুলো বিজেপি জিততে পারতো। বীরভূমের সার্ভে কালকে আনবো। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে ওভারঅল বিজেপি এগিয়ে নেই, তিন থেকে চারটি আসন বা পাঁচটি আসন বিজেপি ম্যাক্সিমাম জিততে পারে, এর বেশি না।
দাঁড়াবার লোক পাওয়া যাবে না। এসআইআর ঠিকঠাক করেই হচ্ছে ভাই, এসআইআর মেনে নাও সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্ট ঠিক হয়েছে, কিছুটা বাদ দাও, কিন্তু sixty five seventy five percent কিন্তু এসআইআর ঠিক হয়েছে। ভোট দিলে তবে বিজেপি আসবে, সেটা তো বড় কথা। হ্যাঁ সেটা আলোচনা করেছি ভাই ক্যান্ডিডেট নিয়ে, কি জিতবে বিজেপি। কলকাতাতে ওভারঅল বিজেপি জিতবে না, কলকাতায় বিজেপি ফলাফল ভালো করবে, কিন্তু ওভারঅল তৃণমূল কংগ্রেসই জিতবে। কলকাতাতে উত্তর এবং দক্ষিণ মিলে চোদ্দোটি আসন যদি আপনি ধরেন যে চোদ্দো, উত্তরে চোদ্দো দক্ষিণে চোদ্দো, তো ওভারঅল বিজেপি জিতবে না। বিজেপি ভালো ফলাফল করবে, তিন চারটি পাবে, কিন্তু ওভারঅল তৃণমূল জিতবে। এখন যদি খুব ভালো ফলাফল করে বিজেপি, ভবানীপুরের মতন জায়গাও যদি জিততে পারে, এটা একেবারে সেটা সেক্ষেত্রে একটা বড় অ্যাডভান্টেজ বিজেপি, কিন্তু আমাদের এখনও সেটি মনে হচ্ছে না। মেট্রো রেলের প্রভাব উত্তরবঙ্গে এগুলির প্রভাব পড়বে, বাজেটের প্রভাব উত্তরবঙ্গে পড়বে, মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গে পড়বে না, এটা পরিষ্কার কথা। কারণ এগুলির প্রভাব পড়ে না, পশ্চিমবঙ্গের মানুষ এগুলি নিয়ে ভোট দেন না। পশ্চিমবঙ্গের মানুষ ভোটটা দেবেন কিসে? লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, বাংলাদেশ ইস্যু নিয়ে, হিন্দু মুসলিম বিষয় নিয়ে, এগুলো নিয়ে ভোটটা দেবেন। পশ্চিমবঙ্গের মানুষ ওগুলো নিয়ে ভোটটা দেন না। ওয়ার্কারদের ওপর সব থেকে বেশি অত্যাচার হয় না, না হয়তো অফকোর্স হয়। বিজেপির বীরভূম হচ্ছে এমন একটি জেলা যেখানে বিরোধীদের ওপর সব থেকে বেশি তাণ্ডব হয়। দক্ষিণ চব্বিশ পরগনাতে অতটা হয় না, সব থেকে বেশি হয় বীরভূমে। তবে বিজেপি রাজ্যে কি ক্ষমতায় আসবে? না, এত জায়গায় কোথায় তৃণমূল একেবারে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাচ্ছে কথা আমরা বলিনি, কিন্তু একবারও বলিনি। তারা রয়েছেন, বহু জায়গায় রয়েছেন, এটা এই অস্বীকার করার কোনো জায়গা নেই। আচ্ছা, বোর্ডে বিজেপি জিতেছিল, এবার পান্ডুয়াতে বিজেপি জিতবে বিজেপি। আচ্ছা, পান্ডুয়াতে বিজেপি জেতার চান্স কত? ইমপ্রুভ নলেজ রয়েছে, সিক্সটি পার্সেন্ট চান্স রয়েছে। পাথর প্রতিমাতে অবশ্যই বললাম তো আমি যে মথুরাপুর লোকসভায় দু তিনটি আসন বিজেপির পক্ষে পাওয়া সম্ভব, সহজ, খুব সহজ রয়েছে। বাকি সেখানে টাফ ফাইট হচ্ছে না। তাপস রায় দাঁড়াবেন, কিন্তু দম উত্তর থেকে সম্ভবত শোনা যাচ্ছে বামপন্থী একজন নেতাকে দাঁড় করানো যেতে পারে, বিজেপি সেটা বলছে। দেখা যাক সিউড়িতে শ্যামল খান কি হচ্ছে, কে দাঁড়াচ্ছে, আমি তো এক্স্যাক্টলি বলতে পারছি না। কিছু আপডেট রয়েছে কিন্তু সমস্ত জায়গার আপডেট নেই, সেটা বিজেপি এখনও প্রকাশ করেনি। যেটুকু আপডেট পেয়েছি তোমাদেরকে বললাম। একশো ষাট কেন, একশো কুড়ি পঁচিশ পেলে বিজেপির পক্ষে যথেষ্ট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ সোনু রায়, ধন্যবাদ বলার জন্যে। যাই হোক দর্শক, ভালো থাকবেন, নজর রাখবেন এবং অবশ্যই দেখতে থাকবেন ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস কিছুটা এগিয়ে, কিছুটা এগিয়ে মানে হিন্দু ভোট এমন এমন জায়গায় আছে যেখানে এইট্টি পার্সেন্ট হিন্দু ভোট, সেখানেও তৃণমূল এগিয়ে ডায়মন্ড হারবারে। তো এগুলি কিছু করার নেই। ব্যারাকপুরে বিজেপি কতটা স্ট্রং? অনেক স্ট্রং। ব্যারাকপুরে তিন চারটি আসন বিজেপি পাবে ব্যারাকপুর লোকসভার মধ্যে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সৌভিক সিনহা ঠিক কথা বলেছেন। পুরুলিয়াতে সব আসন ওখানে বিজেপি জিতবে। নেগেটিভ না না বিজেপির পক্ষে নেগেটিভ খুব একটা যাবে না, কিছু মানুষের ক্ষোভ বিক্ষোভ তো ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, সেটা বোঝাই যায়। দেখা যাক দেখা যাক। স্বর্ণেন্দু চক্রবর্তী এখনই নাম আমি বলছি না, প্রত্যেকটি জায়গার নাম আমি জানিও না।
একজনের বাবা নাকি একশো আঠাশি জন, আমি তো দেখলাম তিনশো পঞ্চাশ জনের বাবা নাকি একজনই। তো এগুলি নির্বাচন কমিশন খুঁজে বার করতে হবে, এই এইগুলি খুঁজে বার করতে হবে এই ভোটারগুলিকে, কারা এরা, কারা এরা। ফলে এটা অবশ্যই একটা সমস্যা। ভালো থাকবেন দর্শক।